লাইটটা পোকা পোকা হয়ে গেছে, ঘরটা পুরা পোকা তো হয়ে গেল না, বাইরে লাইটটা জ্বালায় রেখেছি, এটা বন্ধ করে দিয়েছি। হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি, সুস্থ আছি। Everyone, good morning and welcome back to my new blog video. সকালবেলা থেকে ব্লগটা শুরু করব করব করতে করতে অনেকটা প্রায় বেলা হয়ে গেছে, এই ধরুন 12টা বাজে এখন। তো কি করা যায়, আজ হচ্ছে বৃহস্পতিবার। তো সকালবেলা রান্না করেছি হচ্ছে গিয়ে সয়াবিন ডিম দিয়ে একটা তরকারি, আর করেছি ভাত। সেগুলো কিন্তু চুলোতেই করেছি, চুলোর মোষ উঠিয়েছি, চুলোটাকে ভালো করে নেপে দিয়েছি, তারপরে কিন্তু রান্নাবাড়ি করেছি। ইচ্ছা কি বলুন তো, মানে প্রতিদিন না, মানে ওই যে এনার্জিটা যে একটু ক্যামেরাটা করি তাড়াতাড়ি করে এটা সেটা করি, হ্যাঁ ব্যস্ততার মধ্যে না হয়ে ওঠে না প্রতিদিন, জানেন তো। কি বলবো আর, মন টন একদম খুবই খারাপ, ভাল লাগছে না। আজকে ভিডিওটা সকালবেলা থেকে স্টার্ট করতে পারিনি। তো এখন এসেছি যে আমাদের বাড়ির পিছন দিকে, খিচুড়ি নিয়ে আসলাম। ওয়েদারটা আজ দেখায়, দেখুন মেঘলা মেঘলা একদম। আজ কালু এখানে খাচ্ছে, লালু দিকে বসে আছে। ছাগল এসেছে অনেকগুলো, কার যে এগুলো ছাগল। দেখুন আকাশটা একদম আজ রোদই নেই, কি সুন্দর। আর একটা জিনিস তো বলতে ভুলেই গেলাম, আর যে দেখুন ওখানে নোংরা আবর্জনাগুলো যে ফেলেছিলাম, তো ওখানে আমি যেহেতু 2 দিন না খাই রান্না করলাম, তো একটু জুম করে দেখাই। দেখুন এই জায়গাটা থেকে ধোঁয়া উঠছে, প্রত্যেকে ভেবেছে বাড়িতে আগুন লেগে গেছে, কিন্তু এসে দেখি যে এই যে এই কাণ্ড। তো এখানটা এটা আবর্জনাগুলোর ওদিকে আর গেলাম না, এগুলো এখন জ্বলুক। এখন যাবো হচ্ছে ঘরের দিকে, একটু রেস্ট নিবো। সকাল থেকে করছি, সকাল থেকে, এখন বাজে 12টা। একটু পরে আবার চুলোটায় যে একটা জিনিস তো আপনাদের শেয়ার করতে ভুলে গেছি বলতে, আমি তো গতকালকে মানে মানে ব্লগ দিইনি, ঠিক আছে। তো আজকে মানে তার আগের দিন একটা জিনিস করেছিলাম, তো সেটাই দেখাচ্ছি। এই যে এই চুলোটা তো রান্না করছিলাম, আর এটা নতুন একটা দিয়েছি এইটা, তো এটাকে যে কাটা হবে, তো দেখা যাক কেরম হয়। এই যে ভিতরটা এরম। দেখুন মানুষ কিন্তু সমস্ত কিছুই পারে, বিশেষ করে মেয়েরা, যে রাধের সাথে চুলো বাঁধে, তাই না বলুন? হয়তো অনেকে আমার যারা চেনাশোনা, মানে চেনা জানার মধ্যে ভিডিওটা দেখেন, তারা ভাববেন হ্যাঁ এই তো গোবর নিয়ে এই করছে সেই করছে। আপনাদের ধারণাটা কিন্তু ভুল। হ্যাঁ, আমাকে আয়নার আব্বা একদম বারণ করে যে এগুলো চুলো দেওয়ার নিয়ে তো একটা আমাদের মধ্যে মানে ঢিসুম ঢিসুম ব্যাপার হয়ে গেছিলো, যে আমি বলেছি দিব, ও বলছে দিতে হবে না।
যে গোবরটা, এটাকে আমি এখন এরমভাবে দিব।
কিন্তু আমি নিজে মানে যেহেতু ভালোবাসি উনুনে রান্না করতে, তো আমি কেন করবো না বলুন তো? আর ভালোবাসার মানে জিনিসগুলো তো সবসময় মানে ভালোভাবেই করতে হয়, তাই না? আমি মন থেকে ভালোবাসি উনুনে রান্না করতে, গ্যাসও ভালোবাসি, লাইনও ভালোবাসি, কিন্তু গ্রামের বাড়ি মানেই কিন্তু উনুন একটা থাকবেই, সে আপনারা মানুন বা না মানুন, ঠিক আছে? তো আমার যারা চেনা জানা ভিডিও হয়তো দেখে, আমার মানে প্রতিবেশী, আমার বাবার বাড়ির ওখানকার মানে বিভিন্ন লোক আর কি, তো ওরা হয়তো ভাববে হ্যাঁ এখন কেমন ঘুঁটে নাড়ছে এটা সেটা। আমার এতে কোনো দুঃখ নেই, আমি অহংকার করি যে আমি মানে এরম একটা কি বলবো বাড়িতে এসেছি। সত্যি কথা বলতে আমার জগৎটা অন্যরকম ছিল, এখন পুরোটাই অন্যরকম। তার থেকেও বেশি আমার জীবনের সবথেকে বড় পাওয়া হচ্ছে আয়নার আব্বা। তো দেখুন, উপরওয়ালার কাছে তো আমি ঋণের ঋণী, হ্যাঁ পুরো একদম ঋণে, সত্যি কথা বলতে ঋণী প্রত্যেকটা মানুষের, মানে কি বলবো আপনাদের, আর সমস্ত কিছু যদি শেয়ার করতে পারতাম তাহলে তো হয়েই যায়, তাই না বলুন? তো যাই হোক বাদ দিন। সকালবেলা উঠেই ঘুরে টুটে নেড়ে দিয়েছি। বাজে হচ্ছে সকাল এখন, সকাল বলছি, এখন বাজে হচ্ছে দুপুর 12টার মতো, ঠিক আছে? সকালবেলা থেকে ব্লগটা করতে করতে চাইছিলাম কিন্তু করতে পারিনি, মনটা ভীষণই খারাপ ছিল সেই দিন। কারণ আমি আমার দেখবেন ঠিক 15 থেকে 16 দিন আগে মানে একটা ভিডিও ছিল যে আমি একজন অসুস্থ রুগীকে দেখতে গেছিলাম। তো উনি হচ্ছেন সম্পর্কে আমাদের শাশুড়ি, ঠিক আছে? তো উনি আমাদের বাড়ির মানে একদম প্রতিবেশী পাশে। তো ওনাকে দেখতে গেছিলাম আপেল টাপেল এই সমস্ত কিছু নিয়ে। বিশ্বাস করুন এত ভালো ছিল, আসলেই এতটা সহজ সরল, কি বলবো আপনাদের, যে ওনার মতো সহজ সরল এই দুনিয়ায় হয়তো আর নেই এরমটা। তো উনি গতকালকে হুট করেই মানে মারা যান, অসুস্থ ছিলেন খুবই, তো সেই কারণে মারা যান। তো মন মেজাজ একদম ভালো ছিল না। এদিকে গতকাল হচ্ছে কি বৃহস্পতিবার, আয়নের আব্বা নিয়ে এসেছিলো হচ্ছে রাত্রে মাছ। সারাদিন ব্লগটা সেই কারণে করিনি, এটা সেটা এখানে আছে সেখানে আছে। দেখুন আমি হয়তো ব্লগ ভিডিও মানে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু করিনি, কারণ ওটা আমার মানে করা উচিত হয়, মানে করা উচিত নয় বলে মনে হয়েছিল। যাই হোক, ছোটোখাটো একটা ব্লগ দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখানে এসেছিলো হচ্ছে টুকনা মাছ, আর এই যে এগুলো কাটা মাছ নিয়ে এসেছিলো, তো আজ এটাই রান্নাবাড়ি হয়েছে আমাদের। এইদিকে আয়নের আব্বা মাটি দিয়ে এক্ষুনি আসলো বলে। দেখুন বলতে বলতে চলে এসেছে। এটা হচ্ছে সন বাবা, মানে আমাদের মেজো যা যা আছে তার বাবা, ওনাও মাটি দিতে এসেছিলেন। আয়নের আব্বাও মাটি দিয়ে এখন প্রায় 8টা মানে ঈশান নামাজের পরেই কিন্তু মাটি হবে। তো যাক, মাটি টাটি দিয়ে আসা হলো। উনি ভালো থাকুন, যেখানে থাকুন সুস্থ থাকুন, ভালো থাকুন, উপরওয়ালার কাছে এটা ইচ্ছে। এদিকে আয়নের কাণ্ড দেখুন ওর বাবার সাথে।
হ্যাঁ আচ্ছা দাঁড়িয়ে নাচছে। ওই লাস্টের টুপির জন্য, ওই যে লাল টুপি, এ নাও ধরো তোমার টুপিটা পরো, তোমার টুপিটা পরো না, এখানে এসো। এই যে দেখো, ও ছবি তুলতে আছে না, কোলে নাও, কোলে নাও, না যাও যাও বাবা যাও। ওকে বাই। ও দেখো এদিকে দেখো, আমার দিকে দেখো, আয়ান, ইয়েস, একটু হাসি দাও এটা, এদিকে আমার দিকে দেখো, এদিকে দেখো মামার দিকে, ওই তো দেখি আয়ান আমার দিকে দেখো, তুমি একাই দেখো, তুমি একাই দিয়ে একটা হাসি দাও।
মানে বৃহস্পতিবার দিন দেখেই এমন ঘটনাগুলো ঘটে জানেন তো। যাই হোক, মন তো খারাপ অবশ্যই। তো কেমন লাগলো ব্লগটা জানাবেন কমেন্টে অবশ্যই।